প্রফেসর ইউনুসের বিরাট ঘোষণা, প্রত্যাশা, অনেকটা অবাক করা, খুব কনফিডেন্স। আসলে কি Professor Yunus বাংলাদেশে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারবেন, যেটা অতীতে কোনো নজির নেই? জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে Professor Yunus যে বক্তব্য দিয়েছেন, তাতে তিনি অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছেন। যা সরল কথা হচ্ছে, বাংলাদেশকে বানানো যাবে সিঙ্গাপুর। বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করলো, নতুন বাংলাদেশ। মানে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, Professor Yunus বলছেন যে এইটি নতুন বাংলাদেশের যাত্রা, যে নতুন বাংলাদেশে ৭২ সংবিধান থাকবে না, নানান কিছু, এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে অবকাঠামোগতভাবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর যে কথাবার্তা আমরা বলছি, সেরকম কি হতে যাচ্ছে? তিনি কি পারবেন? বললেন তো। একদিকে জুলাই সনদকে তো আমরা গুরুত্ব দিচ্ছি না, জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত ওই সনদের কোনো ভ্যালু নেই। সাইন যেটা হয়েছে, এটা আলী রিয়াজ নিজেই বলেছেন, এটা একটা social contract between state and political parties. এর মানে এটা এখন পর্যন্ত আইনি ভিত্তি নেই, সোশ্যাল কন্ট্রাক্ট, জাস্ট রাজনৈতিক দলিল। বিএনপি যেটা চেয়েছিল ওইটা, এখন বিএনপি চাইবে সাইন তো হয়েছে, এই জায়গায় থামিয়ে রাখি, বাস্তবায়ন টাস্তবায়ন ওটা একটা মূল্য ঝুলিয়ে রাখি। সেই জায়গায় প্রফেসর ইউনুসের এই স্বপ্ন দেখানো বক্তব্য কতটা তাৎপর্যপূর্ণ, কতটা গুরুত্ব দেওয়ার আছে, আদৌ তিনি পারবেন কিনা আমাদেরকে মঞ্জুলে মকসুদে পৌঁছাতে, আমরা সে আলোচনা করব। দর্শক, প্রফেসর ইউনুসের বক্তব্যটা একটু দেখেন। বঙ্গোপসাগরের পূর্ণ ব্যবহার করতে পারলে এই দেশ সিঙ্গাপুর হবে, প্রধান উপদেষ্টা। দেখেন, হাসিনা পালানোর পর মানুষের যে স্বপ্ন, তার মধ্যে এই স্বপ্ন Professor Yunus নিজে দেখিয়েছেন, আমরা সেটা ব্যাখ্যা করেছি যে বাংলাদেশ সিঙ্গাপুর হবে। সিঙ্গাপুর একটা মডেল। এই সিঙ্গাপুর কিন্তু একসময় বেশি উন্নত ছিল না, বাংলাদেশের চাইতে পিছিয়ে ছিল, কিন্তু সঠিক নেতৃত্বের কারণে সিঙ্গাপুর আজকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশ হয়েছে। তিনতলা সিঙ্গাপুর অবকাঠামো আপনি যদি যান, আপনি আপনার চোখ জুড়িয়ে যাবে, কত সুন্দর শৃঙ্খলা। ছোট্ট একটা শহর, একটা শহর, সেটা একটা দেশ, মালয়েশিয়ার সাথে ছিল। সে মালয়েশিয়ার কথাও যদি বলি, যে মালয়েশিয়া, থাইল্যান্ড আজ থেকে 40 বছর আগে বাংলাদেশের চাইতে তাদের জিডিপি কম ছিল, পার ক্যাপিটা ইনকাম কম ছিল, আর সে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর আজকে কোথায় গেছে? এজন্য বাংলাদেশের মানুষের জন্য উন্নত হওয়ার বা বাংলাদেশকে গড়ে তোলার একটা মানদণ্ড হচ্ছে সিঙ্গাপুর হওয়া।
তো দর্শক, সে সিঙ্গাপুর হওয়ার বা সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখছেন Professor Yunus. এবং ইউনুস দায়িত্ব নেওয়ার পর প্রথম দিকে আমাদের এরকম একটা এক্সপেকটেশন ছিল, আধুনিক সিঙ্গাপুরের একজন জনক আছে যার নেতৃত্বে সিঙ্গাপুর আজকে এই স্বর্ণ শিখরে আরোহণ করেছে। তা আমরা অনেকে ভাবতাম, বলতাম যে Professor Yunus সেই নেতৃত্ব, হাসিনা পালানোর পর নতুন বাংলাদেশের জনক হবেন তিনি, এবং তিনি বাংলাদেশকে, যেহেতু তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে এবং তিনি তার একটা ইন্টারন্যাশনাল গ্রহণযোগ্যতা আছে, তিনি বাংলা এবং তার কোনো লোভ লালসা নাই, তার কোনো দল নেই, তিনি বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে নেবেন। তো মাঝখানে আলোচনা চাপা পড়েছিল, কারণ লন্ডনে একটা কেলেঙ্কারি ঘটিয়ে এসেছিলেন। তো এখন আবার সে আলোচনা আসছে। দেখেন, এখানে প্রফেসর ইউনুসের পক্ষে বাংলাদেশকে সিঙ্গাপুর বানানো সম্ভব ছিল, এখনো স্বপ্ন দেখাচ্ছেন। আমি জানি না যে এই ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়াতে বাড়াতে কোন দিকে চলে যাবে, শেষ পর্যন্ত কত বছর ক্ষমতায় থাকবেন। প্রফেসর ইউনুসের সেই যোগ্যতা ছিল, কিন্তু একটা ঘাটতি, সেটা হচ্ছে তার লিডারশিপ কোয়ালিটিতে দুর্বলতা আছে, আর উপদেষ্টা পরিষদ পারফেক্ট না। Professor Yunus রুলার না, রুলার, শাসক। একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে শাসক হতে হয়। You have to rule the country. Professor ইউনুসকে বাংলাদেশকে শাসন করতে হবে। যেটা বাংলাদেশ, হ্যাঁ, সবার মতামত নিব, তারপরে যেটা সঠিক সেটা আমি বাস্তবায়ন করব। এখন মতামত নিয়ে চুপ, আর অমুকে না বলেছে এখানে আটকে গেলেন, এই দুর্বলতার কারণে Professor Yunus বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে পারবেন না বা বড় ধাক্কা খাবেন। এটা হচ্ছে মূল সমস্যা। বাকিগুলো কিন্তু ঠিক ছিল এবং সবাই কোঅপারেট করত। শুরু থেকে যদি Professor Yunus স্পষ্ট হতেন যে না, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো, দুর্নীতি একদম মূলোৎপাটন করব, কোনো চান্দাবাজি ধান্দাবাজি চলবে না, নির্বাচন দাঁড়িয়ে আছে, চুপচাপ বসে থাকবো, নির্বাচনের কথা বললেই পিটিয়ে পাশা লাল করে দেওয়া হবে, আগে চান্দাবাজি ছাড়ো, আগে প্রতিষ্ঠানগুলো আমি গড়ে তুলি, তার আগে নির্বাচনের কথা বলবো না। অথচ হাসিনা পালানোর পর সেই পুরনো চান্দাবাজি, লুটপাট, দুর্নীতি সব আগের মতোই, জাস্ট হাত বদল হয়েছে। আগে করতো আওয়ামী লীগ, এখন করে বিএনপি। টেন্ডার বাণিজ্য, দুই গ্রুপে মারামারিতে, বিএনপির দুই গ্রুপে মারামারিতে প্রায় ডাবল সেঞ্চুরি, উইকেট পতন, এগুলো হচ্ছে। এগুলো মানে আইন শৃঙ্খলা রক্ষা, এই বিষয়টা যদি ফখরুদ্দিন স্টাইলে করতেন Professor Yunus, সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন 111 স্টাইলে, যে অপকর্ম করবে দুর্নীতিবাজ তাকে ধরবে, কোনো ছাড় নেই। তারপরে যদি এই জনগণের অ্যাবসলিউট সমর্থন ছিল, যেমন ফখরুদ্দিন সরকারের উপর জনগণের সমর্থন ছিল না, যদিও ওই যে রাজনীতিবিদদের পিটেই তো, এইটা আবার জনগণ সমর্থন করতো, কিন্তু ওভারঅল ওটা ছিল একটা বিদেশি প্রজেক্ট।
তো এখন ডক্টর ইউনূস যেহেতু জনগণের সরকার, তিনি যদি সত্যিকার অর্থে এইভাবে শাসন করতে পারতেন তাহলে জনগণ খুশি হতো এবং রাজনৈতিক দলগুলো এরকম তাকে বাধা সৃষ্টি করতে পারতো না, আটকে রাখতে পারতো না। তিনি কয়েক বছরের মধ্যে, 3 বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিতে পারতেন। এখন যদি তিনি করতে চান যে স্বপ্ন দেখাচ্ছেন, তাহলে ওই রুল করতে হবে। চাঁদাবাজি, দুর্নীতি বন্ধের জন্য অপারেশন ক্লিন হার্ট টাইপের অপারেশন চালাতে হবে। নির্বাচনের কথা একদম বলা যাবে না, আগে প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে হবে, একটা সুন্দর কাঠামো তৈরি করতে হবে, তারপরে নির্বাচন। নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার আলাদা কিচ্ছু পারবে না, তারা চাঁদাবাজির বৈধতা দেয়া ছাড়া আর কিচ্ছু পারবে না। জামাতও ক্ষমতায় আসলে আহামরি কি করবে? হ্যাঁ, জামাত নতুনত্ব চালু করলে সেটা ভিন্ন, কিন্তু স্বাভাবিকভাবে পার্থক্য হচ্ছে জামাতের লোকজন চাঁদাবাজি করবে না। Professor Yunus তো আর চাঁদাবাজি করেন না, করেন তো অন্য মানুষ, অন্য মানুষকে নিয়ন্ত্রণ করতে পারবে কিনা, তো এগুলো সন্দেহ সংশয় থাকে। সেক্ষেত্রে Professor Yunus পারতেন, can do this, এবং এখনো সম্ভাবনা আছে যদি তিনি ফখরুদ্দিনের মতো রুলার হতে পারেন, জাস্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষায়, বাকিগুলো ডেমোক্রেটিক, ঠিক আছে। দর্শক, জুলাই সনদ গোটা পৃথিবীর জন্য উদাহরণ। আমরা নতুন বাংলাদেশের শুভ সূচনা জুলাই সনদকে যেটা Professor Yunus বলছেন, হ্যাঁ এটাও ঠিক ছিল যে নতুন বাংলাদেশ, বাংলাদেশ পরিবর্তন হবে। এই পরিবর্তন সম্ভব হলো ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কারণে, যে তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে, এই পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে তারাই বাংলাদেশ গড়বে, সব ঠিক আছে। কিন্তু সেই তরুণদেরকে তো আপনি রাখতে পারেননি। What ever, এখন উপায় একটা, দুইটা কাজ করলে বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে পারবেন, তার যে বড় ঘোষণা প্রত্যাশা এটা পূরণ করতে পারবেন, অঘটন ঘটাতে পারবেন, নজিরবিহীন ঘটনা ঘটাতে পারবেন। কি? জুলাই সনদ যা হয়েছে, নোট অফ ডিসেন্ট মিসেন্ট, এগুলো বাদ দিয়ে সবগুলো বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করে দেখিয়ে দেন অনতিবিলম্বে। এবং বাস্তবায়ন করলে, করার নিশ্চয়তা দিলে তো এনসিপি সাইন করবে। তারপরে আইন শৃঙ্খলা শক্ত করে আপনি নিয়ন্ত্রণ করেন এবং সব অন্যায় অবিচারকে রুখে দেন, প্রতিষ্ঠানগুলো ঢেলে সাজান, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। 3 বছর পর নির্বাচনের কথা বলেন, আর ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললে আপনি বাংলাদেশ সিঙ্গাপুর তো দূরের কথা, বাংলাদেশ ভারতের গুজরাটও বানাতে পারবেন না বাংলাদেশকে।